আজকে সকালে ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম গঙ্গার পাড়ে। যেদিন ব্যায়াম থাকছে না সেদিন গঙ্গার পাড়ে হাঁটতে যাই। কী যে ভালো লাগে এই সময় গঙ্গার পাড়ে। ভোরবেলা চারদিকটা নিস্তব্ধ থাকে আর তার মধ্যে ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। গিয়ে গঙ্গার পাড়ে বসে থাকতেই খুব ভালো লাগে। আর আজকে একটা দূরে কোনো মন্দিরে মন্ত্র উচ্চারণ হচ্ছিল, ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং। এত অপূর্ব লাগছিল শুনতে না, মানে না শুনলে বিশ্বাস করতে পারবে না, এত ভালো লাগছিল গঙ্গার পাড়ে আজকে। তারপরে কিছুক্ষণ বসে থেকে আমি কিছু ফুল টুলের ছবি তুললাম। গঙ্গার পাড়ে এইসব ফুলগুলো তো এমনি অযত্নেই হয়ে থাকে। এই দেখো কি সুন্দর না ফুল, এই যে কলমি ফুল, এগুলো সবাই চেনো নিশ্চয়ই, বড় কলমি ফুল। আর এখানে একটা হলুদ ফুল, সূর্যমুখী ফুলের মতো কালার, দেখো ছোট্ট ছোট্ট ফুলগুলো, কিন্তু কি অপূর্ব দেখতে। এসব ফুলের ছবি তুললাম আমি, লোকে দেখলে বলবে পাগল, এসব বুনো ফুলেরও ছবি তুলছে। যাই হোক, তারপরে বাড়িতে এসে চাটা খেয়ে একটু বেলায় আমি চাটনি রান্না করলাম। এই দেখো তিনটে কাঁচা আম আর একটা পাকা আম নিয়েছিলাম। আসলে আমি শুধু চাটনি না, একটা শরবতও বানালাম। কাঁচা পাকা আম মিশিয়ে একটা শরবত বানালাম, পুদিনাও দিয়েছিলাম তাতে, আর বিট লবণ আর চিনি দিয়ে। তোমরা একটু ভাজা মশলাও দিতে পারো, ভাজা মশলা দিলে খুব ভালো লাগবে। আমার শরবতটাও খুব ভালো হয়েছিল খেতে। এই দেখো গ্লাসে কাঁচা পাকা আম মিশিয়ে আমি তৈরি করেছিলাম শরবতটা, আর তার সঙ্গে করেছিলাম চাটনি দুপুরে খাওয়ার জন্যে। তো এইসব দিয়ে দুপুরে খাওয়া হলো। আর তারপরে কি করলাম, তারপরে বিকেলবেলা একটু গাছপালার পরিচর্যা করছিলাম। গাছপালাগুলো দেখা হয় না কদিন, আজকে ভাবলাম এই দেখো চাটনিটা তৈরি করছিলাম। তারপরে তো সব হয়ে গেলে আমি গাছপালা দেখতে গেলাম। গাছপালা দেখতে যাওয়া মানে বিশেষ কিছু করিনি আজকে। একটা কাঠ গোলাপ না, কাঠগোলাপ না, ওটাকে কী বলে, কাঠচাপা, কাঠচাপা গাছের ডাল কেটে নিয়ে আর একটা জায়গায় মাটিতে বসলাম। টবে ছিল, টবে তো বেশি বড় করা যায় না, তাই ভাবলাম যে একটু মাটিতে বসিয়ে দিই, অনেক ফুল হবে, ফুল দিয়ে পুজোও দেওয়া যাবে। খুব বেশি ফুল তো আমাদের বাড়িতে হয় না, ওই টগর আর কয়েক রকম ফুল হয়। মাধবীলতা এখন অনেক হচ্ছে, খুব ঝাড় হয়ে গেছে মাধবীলতার। আজকে কিছু মাধবীলতার ডাল কেটে ছেটেও বাদ দিয়ে দিলাম, কেন কি যেতে আসতে গেটের উপরে সবার মুখে চোখে লাগছে। তারপরে দেখো আইসক্রিম আলা এসেছিলো, আইসক্রিম কিনে খেলাম। এখানে লক্ষ্য, আমি আর আমাদের বাড়িতে যে কাজ করতে আসে সোমা, তিনজনে মিলে আমরা চকোবার কিনে খেলাম এখানে। আর এই যে গাছটা কেটে আমি লাগাচ্ছিলাম, গাছ কাটতে ইচ্ছে হয় না, কিন্তু আরও বেশি গাছ হবে তো তার জন্যই করা। এই দেখো লাগিয়ে দিয়েছি আমি, তারপরে একটু জলও দিয়ে দিলাম। আর এই যে মাধবীলতা, এটাই আমি আজকে ছেটে টেটে দিলাম। কদিন আগে এইখানে গেটের ওপর দিয়ে বাইয়ে দিয়েছিলাম ওপরে দোতলায়, দেখো কতটা উঠেছে। আর কদিন পরে আমি ওপরেই হাত দিয়ে ফুল পাড়তে পারবো, এত সুন্দর। আর এইগুলো লক্ষ্মী জবা না, এগুলো হচ্ছে গিয়ে লণ্ঠন জবা। এগুলোকে দেখলে আমার কানের দুল বা টিকলি মনে হয়। দেখো টিকলির মতো বা কানের দুলের মতোও পরা যায় এগুলো, তাই না?
আমার এগুলোকে দেখলে তো তাই মনে হয়, আসলে নাম লণ্ঠন জবা। আর এখানে এই গাছটা পুঁতেছিলাম, তাতে একটু ভালো করে জলও দিয়ে দিলাম। যদিও এখন মাটিটা ভিজে ভিজে, একটু তো বৃষ্টি হয়েছে। আর এই তারপরে সন্ধে হয়ে গেল, এসে সন্ধে দিলাম, তারপরে আমি চা খেয়ে নিলাম। সন্ধে দিয়েও এই দেখো সন্ধে দেওয়া হয়েছে, তখন অল্প অল্প অন্ধকার নামছে। কি সুন্দর লাগে এই সময় চারিদিকটা, তাই না? সন্ধেবেলাটাকে তো প্রদোষকাল বলে, আর প্রদোষ নাম শুনলেই মনে হয় ফেলু মিত্তির, ফেলু মিত্তিরের নাম প্রদোষ মিত্তির, তো সেই কথাই মনে পড়ে যায়। তারপরেই দেখো সন্ধেবেলাটা কি সুন্দর, তাই না? তারপরে এসে ঘরে এসে চা খেলাম আর এই ভিডিওটা বানালাম, ব্যাস হয়ে গেল আমার সারাদিনের কাজ।